শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা শেষ হয়েছে, তিন মাসেরও বেশি সময় অতিক্রম করলো, এখনো পর্যন্ত পরীক্ষার ফলাফল প্রকাশ করেনি। আপনারা অনেকেই কমেন্টস করছেন এবং জানতে চাচ্ছেন যে পরীক্ষার রেজাল্টটা কবে দিবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই বিষয়টি। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদের পরীক্ষাটা শেষ হয়েছে মে মাসের মাঝামাঝিতে। মে মাস থেকে হিসাব করুন আজকে পর্যন্ত তিন মাস হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ফলাফল দেয়নি। এবং আপনাদের যে একাডেমিক ক্যালেন্ডার আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্যালেন্ডার, সেই অনুযায়ী পরীক্ষা শেষ হওয়ার তিন মাসের মধ্যে ফলাফল প্রকাশের কথা রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ফলাফল দেয় নাই। যার অন্যতম কারণটা হচ্ছে দেশের পরিস্থিতি। দেশের কোন পরিস্থিতি ছিল সেটি কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন। তো ওই পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম স্থগিত হয়ে যায়, স্কুল কলেজগুলো বন্ধ হয়ে যায়, পরীক্ষা সমূহ স্থগিত হয়ে যায়। সো এই কারণে কিছুটা পিছিয়ে গেছে। সো আপনাদের রেজাল্ট দিতেও কিন্তু কিছুটা লেট হবে এটার কারণেই। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রমগুলো স্থগিত রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন পোর্টাল রয়েছে, ওয়েবসাইট রয়েছে, সেখানে আসি যদি আমরা, তাহলে এখানে দেখতে পারবো যে সর্বশেষ একটা নোটিশ প্রকাশ করেছিল এক আগস্ট। এরপরে গিয়ে পরিস্থিতি তো স্বাভাবিক হয়ে গেছে পাঁচ তারিখের পর থেকে, পাঁচ আগস্টের পরেই। তারপর থেকে আর কোনো নোটিশ এখনো পর্যন্ত দেয়নি। এছাড়া সম্প্রতি একটা বিষয় লক্ষ্য করতে পারছি যে বিভিন্ন ইউনিভার্সিটির যারা উপাচার্য আছেন তারা পদত্যাগ করছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার কি পদত্যাগ করবেন কিনা এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। পদত্যাগ করতেও পারেন, যদি করেন সেক্ষেত্রে নতুন কিছু পরিবর্তন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেখতে পারবো এবং পরিবর্তন হওয়া প্রয়োজন আমার যতটুকু মনে হয়। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সেশন জট চলছে, এই সেশন জট নিরসনে কিছুই কোনো কিছুই করা হচ্ছে না। সো আপনাদের উপাচার্য স্যার যদি পরিবর্তন হয়ও সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ফলাফল প্রকাশ করতে একটু লেট হবে। সো মোটামুটি যতটুকু ধারণা করা যাচ্ছে যে এই আগস্ট মাসের মধ্যে আপনাদের রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে যদি আগস্টে প্রকাশ করা সম্ভব না হয় সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন যে রেজাল্ট প্রস্তুত কতটা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কিন্তু কোনোভাবেই কন্ট্যাক্ট করা যাচ্ছে না, তারা ফোন তুলছে না বা তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। কি পরিস্থিতি রয়েছে, তাদের স্যাররা কি পদত্যাগ করবেন কিনা সেই বিষয়ে কোনো ধরনের আপডেট এখনও পর্যন্ত জানা যায়নি। যদি পদত্যাগ করেন ভালো বিষয়, না পদত্যাগ করলেও ভালো বিষয়। তবে পরীক্ষা বিষয়ে বা যেগুলো পরীক্ষা স্থগিত হয়েছে সেগুলোর বিষয়ে, তারপর পরীক্ষার রেজাল্ট যেগুলো দেওয়ার দরকার সেগুলোর বিষয়ে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত আনা দরকার, কারণ সেশন জট কিন্তু চলছে। সো এই সেশন জট নিরসনের জন্য রেজাল্ট এবং পরীক্ষাগুলো যথাসময়ে দেওয়া প্রয়োজন। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।